দেখাচ্ছি এই মুহূর্তে ঢাকা শরীয়তপুর মহাসড়কে গাছ ফেলে এবং আগুন জ্বালিয়ে ছাত্রলীগ বা সন্ত্রাসী বাহিনীরা মানে স্লোগান দিচ্ছে এবং এই ছাত্রলীগ নাম দিয়ে তারা ছিনতাই করার উদ্দেশ্যে আমার মনে হয় যে ঢাকা শরীয়তপুর মহাসড়কে এই গাছ ফেলে তারা হরতাল অবরোধ করার চেষ্টা করেছিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই এই যে এই এই দেখাচ্ছি ঢাকা শরীয়ত, এটি ঢাকা শরীয়তপুর মহাসড়ক। এই মহাসড়কে এই এই মাত্র এই একদল মানে ইয়ে আওয়ামী লীগের স্লোগান দিয়ে তারা ছাত্রলীগের স্লোগান দিয়ে গাছ ফেলে এবং আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করার চেষ্টা করেছে এবং আমার মনে হয় এটা ছিনতাইয়ের উদ্দেশ্যে, নয়তো এত রাতে হরতাল অবরোধ করার কোনো কথা নেই। কিছু দূরেই বাজার, বাজার থেকে স্থানীয় বিএনপি স্লোগানের শব্দ শুনে তারা দৌড়ে ঘটনাস্থলে আসতেই ছাত্রলীগ কর্মীরা সেখান থেকে পালিয়ে যায়। আমি কয়েকজন প্রত্যক্ষদর্শীকে প্রত্যক্ষদর্শীকে এই ব্যাপারটা শেয়ার করার জন্য, আব্দুল জলিল মালত, আপনি তো এখানে কেন আসছিলেন? বাজার থেকে কি শব্দ পেয়েছিলেন?
বাজারের থেকে এই জায়গায় দেখি আগুন আর আওয়ামী লীগের স্লোগান দিতেছে। আমরা দৌড়াইয়া, আমরা বিএনপির জনগণ, আমরা দৌড়াইয়া আসার পরে তারা এই দৌড়াইয়া পালাইছে। এই যে জুতা ফালাইয়া, এই যে জুতা ফালাইয়া এই যে পালাইছে
আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা যারা দেখছেন এই মাত্র ঢাকা ঢাকা শরীয়তপুর মহাসড়কে তারা গাছ ফেলে, বড় বড় গাছ ফেলে গাছ ফেলে হরতাল করার চেষ্টা করেছিল।
আওয়ামী সন্ত্রাসীরা, এই যে ডাকাতি করার উদ্দেশ্যে।
আমার মনে হয় হরতাল উদ্দেশ্য না, উদ্দেশ্য হয়তোবা ছিনতাইয়ের। এই দেখেন ঢাকা শরীয়তপুর মহাসড়ক, এটি এই ঢাকা শরীয়তপুর মহাসড়কে গাছ ফেলে গাছ ফেলে হরতাল অবরোধ করার চেষ্টা করেছিল। আমার মনে হয় উদ্দেশ্যটা নিঃসন্দেহে অনেক খারাপ এবং মারাত্মক ছিল। স্থানীয় বিএনপি বাজার থেকে লোকজনের শব্দ শুনতে পেয়ে এবং পাশের বাড়ির লোকজন শব্দ শুনতে পেয়ে তারা এখানে আসলে প্রতিরোধ করার চেষ্টা করলে এখান থেকে সন্ত্রাসী বাহিনীরা পালিয়ে যায়। আমি একজন প্রত্যক্ষদর্শী, একজন গাড়ি চালক বাদশাহ হাওলাদার, ওনার বাড়ি এখানেই। উনি এই ঘটনার সরাসরি প্রত্যক্ষদর্শী ছিলেন। উনি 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 ব্যাপারটা প্রতিরোধ করাতে ওরা পালিয়ে যায়। বাদশাহ, আপনি এসে কি দেখলেন?
আমি এই দেখলাম এনে ওরা গাছ গুছালাই আগুন ধরাই দিয়া, ওরা তো মনে করেন যে গেছে ধাপ ধুপ মনে করেন গাছ গুছালাই ওরা গেছে গা। আমি কই ভাই কি হয়েছে কি হয়েছে, আমার বাড়ি এখানে। কয় ভাই কথা কই না, কথা কই না, কথা কইলে সমস্যা হইব। আমি এসে বাড়িতে।
এই এটা ঢাকা শরীয়তপুর মহাসড়ক, ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীও এখানে এসেছে। আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাটা তদন্ত করবে আমি বিশ্বাস করি। এইমাত্র ওসি ওসি সাহেবকে ব্যাপারটি ব্যাপারটি ইনফর্ম করা হয়েছে। এটি ঢাকা শরীয়তপুর মহাসড়ক নশা নড়িয়া এবং পালনের পালংয়ের একদম বর্ডার এলাকা এটা। এখানে এইটি মহাসড়ক, এখানে এক শ্রেণীর সন্ত্রাসী বাহিনীর দ্বারা সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে এই ধরনের কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে জড়াচ্ছে। আমার মনে হয় যে শুধু হরতাল করাটা তাদের লক্ষ্য না, কারণ হরতালের মতো কোনো পরিস্থিতি এখনো বাংলাদেশে হয়নি। কেন এই ধরনের প্রতিরোধ? আমার মনে হয় ছিনতাইয়ের কোনো উদ্দেশ্য ছিল। ঘটনাস্থলে এই মুহূর্তে অবস্থান নিয়েছেন নশাসন ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব নুরুজ্জামান হাওলাদার। নুরুজ্জামান হাওলাদার, আপনি এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ যারা আমাদের সাথে সংযুক্ত আছেন। আমি কিছুক্ষণ আগে এখানে আমরা ছিলাম, আমরা আমাকে বিকেলে পুলিশ রবিউল এসআই রবিউল সাহেব বলেছিল যে আপনাদের এখানে এরকম কোনো ঘটনা ঘটতে পারে। আমি ওনার ওভার শিওর করছি। পরে আবার আমরাও তো কিছুক্ষণ আগে মাহবুব সহকারে আমরা আসছিলাম এদিকে, কাউরে তখন দেখি নাই, কিন্তু আমরা যাওয়ার ঠিক দশ পনেরো মিনিটের মধ্যেই কিছু সংখ্যক দুষ্কৃতিকারী আওয়ামী যুবলীগের সন্ত্রাসীরা আগুন দেওয়ার ব্যবস্থা করছিল এবং গাছ ফালাইছে। আমরা তাৎক্ষণিক সংবাদ শুনে আসি, আসা আসাতে তারা গাড়ি নিয়ে পালিয়ে যায়।
ঢাকা শরীয়তপুর মহাসড়কে গাছ ফেলে আগুন জ্বালানোর মতো পরিস্থিতি কি বাংলাদেশে হয়েছে কিনা ইতিমধ্যে আমাদের সেখানে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীরাও ঘটনাটা তদন্ত করছেন। দর্শক যারা ইতিমধ্যে লাইভটিতে সংযোগ হয়েছেন, এটি অত্যন্ত মারাত্মক এবং দেশের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং এবং মানে আতঙ্কের একটি বিষয়।
আরে আমি আই একটু দেখছি, আনি I phone দিতেছে।
সব হেলমেট ওই আর ওই খাঙ্গির বলে।